আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। Toufik Alahi Official সার্ভিস এবং আরিফ ট্রাভেলসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যারা সৌদি আরবে 1 বছর আগে, 2 বছর আগে বা 3 বছর আগে এসেছি, তারা ম্যাক্সিমাম প্রবাসী ভাইয়েরাই কিন্তু এমআরপি পাসপোর্ট নিয়ে তারপরে এসেছি। এমআরপি পাসপোর্টে স্টিকার ভিসা লাগিয়ে তারপর সৌদি আরবে এসেছি। তো এই এমআরপি পাসপোর্ট সৌদি আরবে আসার পর যদি হারিয়ে যায় বা পাসপোর্টের মেয়াদ চলে যায় বা কফিল নিয়ে নিয়েছে আর দিচ্ছে না বা কোম্পানি নিয়ে নিয়েছে আর দিচ্ছে না, তো এই ধরনের প্রবাসীদের কাছে যদি ওই পাসপোর্টের ফটোকপি থাকতো তাহলে ওই ফটোকপি দিয়ে আরেকটা পাসপোর্ট রিইস্যু করতে পারতো বা পাসপোর্ট নবায়ন করতে পারতো, তারপর ওই পাসপোর্টটিকে জাওয়াজাত সিস্টেমে মালুমাত করতে পারতো। এবং এই নিয়মটি কিন্তু এখনো আছে, এখনো কিন্তু তারা পারে। কিন্তু প্রবলেমটা হচ্ছে যারা নতুন করে ই-পাসপোর্ট নিয়ে সৌদি আরবে এসেছে তাদের এই ই-পাসপোর্ট অনেকের হারিয়ে গেছে বা ই-পাসপোর্ট কফিল নিয়ে নিয়েছে আর দিচ্ছে না, বা কোম্পানি জমা নিয়েছে কিন্তু কোম্পানি আর দিচ্ছে না, কোম্পানি থেকে পালিয়ে গেছে। তো এই ধরনের প্রবাসীরা কিন্তু পাসপোর্ট ছাড়া সৌদি আরবে আছে, যার কারণে কিন্তু টেনশন করতেছে যে কিভাবে আমি দেশে যাব বা খুরুজে যখন আমি দেশে যাব কিভাবে আমি যাব, এই ধরনের কিন্তু টেনশন এই প্রবাসীরা কিন্তু করে থাকে। তো এই টেনশনগুলোকে দূর করার জন্য বাংলাদেশ থেকে রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেটে কিন্তু এই জুলাই মাসে ই পাসপোর্টের কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল এবং আনুষ্ঠানিকভাবে কিন্তু শুরু হয়েছিল। কিন্তু প্রবলেমটা হচ্ছে আনুষ্ঠানিকভাবে ঠিকই শুরু হয়েছে, কিন্তু সকল যন্ত্রপাতিও কিন্তু রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেটে বসানো হয়েছে, কিন্তু সর্বসাধারণের জন্য কিন্তু এখনো উন্মুক্ত করে দেওয়া হয়নি। অর্থাৎ আমাদের মতো সাধারণ প্রবাসী যাদের ই-পাসপোর্ট হারিয়ে গেছে বা কফিল নিয়ে নিয়েছে তাদের জন্য কিন্তু এখনো উন্মুক্ত করে দেওয়া হয়নি। তবে অল্প কিছুদিনের ভিতরেই কিন্তু এটা উন্মুক্ত করে দেওয়া হবে। তো যাদের পাসপোর্ট হারিয়ে গেছে বা কফিল নিয়ে নিয়েছে তারা টেনশন করবেন না, একটু ধৈর্য ধরুন। কারণ অনেক প্রবাসী ভাই আমাকে মেসেজ করতেছে, ভাই ই পাসপোর্টের কার্যক্রম কবে শুরু হবে, কবে শুরু হবে, আমার ই পাসপোর্টটি বানানো খুবই জরুরি। তো তাদেরকে বলবো একটু ধৈর্য ধরেন, খেয়াল করে দেখুন স্ক্রিনে রিয়াদ দূতাবাস থেকে স্পষ্ট নোটিশ করে দেওয়া হয়েছে যে সকল যন্ত্রপাতি বসানো হয়েছে, এখনো এটা আনুষ্ঠানিকভাবে কার্যকর করা হয়নি, একটু অপেক্ষা করবেন। আনুষ্ঠানিকভাবে কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে তারা কিন্তু নোটিশ আকারে আবার আমাদেরকে জানিয়ে দিবে। তাই যাদের ই-পাসপোর্ট হারিয়ে গেছে বা কফিল নিয়ে নিয়েছে বা কোম্পানি নিয়ে নিয়েছে, টেনশন করবেন না, অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু নতুন নোটিশ চলে আসবে, তখন কিন্তু আপনারা ই পাসপোর্টটিকে বানাতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অবশ্যই প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।